আজ আমরা জানবো শেয়ার বাজার কিভাবে কাজ করে। আগের ক্লাসে আমরা জেনেছি শেয়ার বাজার কি, শেয়ার কি, শেয়ার আমরা কোথা থেকে কিনতে পারি। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার 2 নম্বর এপিসোড। আপনি যদি ফার্স্ট এপিসোড না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজ আমরা জানবো শেয়ার বাজার কিভাবে কাজ করে। তার জন্য ফার্স্ট আমাদের জানতে হবে যে কোনো কোম্পানি শেয়ার বাজারে কেনই বা আসে। এটাকে যদি একটা ছোট এক্সাম্পল নিয়ে দেখি, জিনিসটা আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ধরুন এক্স নামের কোনো একটা কোম্পানি আছে, এর ব্যবসাকে আরো বড় করতে চাইছে। বড় করতে গেলে কিসের প্রয়োজন? অনেক টাকার প্রয়োজন। কোম্পানির কাছে অপশন কি না লোন নিয়ে নেওয়া। ব্যাংক বা ইনভেস্টার্সের কাছ থেকে লোন নিতে পারে। লোন নিলে কোম্পানির ঘাড়ে প্রেশার আসে। কিসের প্রেশার? না ইন্টারেস্ট দেওয়ার প্রেশার এবং মেন ক্যাপিটাল ফেরত দেওয়ার প্রেশার। তাহলে কোম্পানির কাছে আর কি অপশন থাকে? না শেয়ার মার্কেটে নিজেকে লিস্ট করা, মানে এই বড় কোম্পানির ছোট একটা পোর্শন নিয়ে গিয়ে এখানে শেয়ার মার্কেটে বিক্রি করা এবং বিক্রি করে যে টাকাটা আসবে সেটাকে এই কোম্পানির গ্রোথের পেছনে খরচা করা। যখন কোনো কোম্পানি প্রথমবারের জন্য শেয়ার মার্কেটে তার শেয়ার বিক্রি করতে আসে, সেটাকে বলা হয় আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং। ঠিক আছে, এবার শেয়ার মার্কেটে নিয়ে আসা মানে কি? স্টক এক্সচেঞ্জে নিয়ে আসা। ইন্ডিয়াতে দুটি বড় স্টক এক্সচেঞ্জ আছে, একটা হচ্ছে এনএসই আর একটা হচ্ছে বিএসই। এইখানেই হচ্ছে শেয়ারের মেন বেচাকেনা করা হয়। এখানে কারা বিক্রি করতে পারে, কারা কিনতে পারে? এখানে এফআইআই, ডিআইআইস এবং পাবলিক কিনতে পারে, বিক্রি করতে পারে। ডিআইআইস মানে কি? ডোমেস্টিক ইনস্টিটিউশন, মানে আমাদের দেশের ব্যাংক, মিউচুয়াল ফান্ড, এরা হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশন। এফআইআইস এর মানে হলো ফরেন ইনস্টিটিউশন, যেমন অন্য দেশের ব্যাংক, মিউচুয়াল ফান্ড। আর পাবলিক, পাবলিক মানে আমাদের মতো সাধারণ লোক যারা, এরা হচ্ছে শেয়ার মার্কেটে যে কোনো কোম্পানির শেয়ার কিনতে পারে এবং বিক্রি করতে পারে। এবারে যে নেক্সট কোয়েশ্চেনটা আসে যে কোনো কোম্পানির শেয়ারের দাম বাড়ে কেন বা কোনো কোম্পানির শেয়ারের দাম কমে কেন, এটাকে যদি একটা ছোট এক্সাম্পল নিয়ে দেখি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ধরুন মার্কেটে আলুর দাম দেখেছি আমরা কখনো বাড়ে আবার কখনো কমে। এটা কেন হয়? কারণ সাপ্লাই আর ডিমান্ড। যখন আলুর সাপ্লাই কম থাকে তখন ডিমান্ড বেড়ে যায় আর তখন আলুর দামও বেড়ে যায়। আর যখন সাপ্লাই বেশি থাকে ডিমান্ড কম থাকে তখন আলুর দাম কমে যায়। এটাকে যদি আরেকটা এক্সাম্পল নিয়ে দেখি, ধরুন মার্কেটে একজন বিক্রেতা আছে, একজন আলু বিক্রি করছে, তার কাছে 10 কেজি আলু আছে, 10 কেজি। এই সময় 5 জন আলু কিনতে এসেছে আর এদের সবার হচ্ছে 3 কেজি করে আলুর দরকার। ঠিক আছে, তাহলে টোটাল কত আলুর দরকার? না এদের টোটাল 15 কেজি আলুর দরকার।
তো যখন বিক্রেতা দেখতে পাচ্ছে যে আলুর ডিমান্ড বেশি, 15 কেজি আলুর ডিমান্ড আর এর কাছে সাপ্লাই কম 10 কেজি, তো তখন যে বিক্রি করছিল সে আলুর দাম 10 টাকা প্রথমে বিক্রি করছিল, সেখান থেকে বাড়িয়ে করে দিতে পারে কি 15 টাকা করে দিতে পারে। যেহেতু এখানে ডিমান্ড বেশি আর সাপ্লাই কম, তাই এই দোকানদারটা এরকম দাম বাড়িয়ে দিতে পারে। আর এইভাবেই এই একই রকমভাবে শেয়ারের দাম বাড়ে বা কমে। যখন মার্কেটে কোনো একটা কোম্পানির শেয়ারের ডিমান্ড বেড়ে যায় তখন তার শেয়ার প্রাইস ওপরের দিকে যায়, আর যখন কোনো কোম্পানির শেয়ারের ডিমান্ড কমে যায় তখন তার শেয়ার প্রাইস নিচের দিকে আসে। এটাই হচ্ছে মেন কারণ। আমরা শেয়ার কখন কিনতে পারি, কখন বিক্রি করতে পারি? আমরা কি যখন ইচ্ছে তখন বিক্রি করতে পারি, কিনতে পারি? না, এর জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। ইন্ডিয়ান স্টক মার্কেট 9:15-র সময় ওপেন হয়, 9:15 থেকে ওপেন হয় আর 3:30 পর্যন্ত চলে। ঠিক আছে, তাহলে মেন টাইমিং কি? 9:15-য় ওপেন হয় এবং 3:30-এ বন্ধ হয়ে যায়। এই টাইমের ভেতরে আমরা যে কোনো কোম্পানির শেয়ার কিনতে পারি বা বিক্রি করতে পারি, এবং এর আগে বা 3:30-এর পরে আমরা কোনো কোম্পানির শেয়ার কিনতে পারবো না এবং বিক্রি করতে পারবো না। 9:15-র আগে একটা সেশন চলে যেটাকে বলা হয় প্রি মার্কেট সেশন। এটা হচ্ছে 9টা থেকে 9:15 পর্যন্ত চলে। এখানে হচ্ছে শেয়ার প্রাইস ডিসাইড করা হয় যে কোন শেয়ার প্রাইসে শেয়ার ওপেন হবে। এটা কতক্ষণ চলে? এটা হচ্ছে 9টা থেকে 9:08 পর্যন্ত চলে এবং তারপরে সবকিছু স্টপ থাকে। 9টা থেকে 9:08-এর ভেতরে, এই 8 মিনিটের ভেতরেই শেয়ারের কোন প্রাইসটা ওপেন হবে সেটা ডিসাইড করা হয়। এবং 3:30 যখন মার্কেট বন্ধ হয়ে যায় তারপরে পোস্ট মার্কেট চলে, এটা 4টে পর্যন্ত চলে। এখানে কি হয় না, যে প্রাইসে শেয়ার বন্ধ হয়েছে সেটাকে ডিসাইড করা হয় এই 3:30 থেকে 4টের ভেতরে। ইন্ডিয়ার স্টক মার্কেট সোম থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকে আর শনি আর রবিবার বন্ধ থাকে, আর যত পাবলিক হলিডে আছে সেগুলোতেও বন্ধ থাকে। তো এইভাবে শেয়ার মার্কেট চলে। ভিডিওটি ভালো লাগলে, এখান থেকে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার এবং যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো।